প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষার বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটি খুবই উপকারে আসবে। তোমাদের প্রথম অধ্যায় রিসালাত আখরাত, দ্বিতীয় অধ্যায় উজু গোসল, তৃতীয় অধ্যায় সূরা আল ফাতিহা, সূরা আল নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস, অর্থসহ মোনাজাতের তিনটি আয়াত, চতুর্থ অধ্যায় সম্পূর্ণ, পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম আবু খলিফা রহমতুল্লাহ, হযরত আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ, ষষ্ঠ অধ্যায় তোমাদের সম্পূর্ণ থাকবে। আমাদের প্রতি ক্লাসের মান বন্টনের একটি মিল রয়েছে, সকল মান বন্টনই একই সেম। যেমন ইংলিশ আর গণিতের মান বন্টনটা কিছুটা ভিন্ন হলেও অন্য অন্য সাবজেক্টের মান বন্টন সম্পূর্ণ এক। কাজে তোমরা একটা মান বন্টন জানতে পারলে সকল মান বন্টন একই সিস্টেমে চলবে। আমি যদি ইসলাম শিক্ষায় মান বন্টন দেখি, এখানে প্রথমে 15টি এমসিকিউ আসবে, 10টি এক কথায় প্রকাশ আসবে, 10টি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, 5টি থেকে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, 60টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এইভাবে তোমাদের সকল বিষয়ের মান বন্টন থাকবে। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার এসেছে। অবশ্যই আমার ranshebabd চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।